যারা বাংলাদেশের অটোরিকশা চালায়, এরা বাংলা রিক্সা চালাইবো। আমার এক কথা, এরা বাংলা রিক্সা চালাইবো। অটো যারা চালায়, একটা অটো বাংলাদেশ চলতো না। খালি রিক্সা চলবে। বাইটু যারা চালায়, এরা বাংলা রিক্সা চালাইবো, পাড়া রিক্সা চালাইবো, আমি কয়ে দিলাম। অটো যারা চালায়, জমিদার হেরা কি করে? লুলা সাজে, প্রতিবন্ধী সাজে, ওই চুরের ঘর চুররা, প্রতিবন্ধী সাজে, চুর সাজে, অটো চালা, সাইডে লাড়ি, এই বুড়া বেটা লাড়ি লইয়া, আবে ভাই, তোমার লাড়ি করো, লাড়ি করে, হ্যাঁ? কয়, প্রতিবন্ধী সাজে, প্রতিবন্ধী সাজ্জা, অটো চালা, ওই যে, ওই যে, ওই যে কি মুড়া, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আসো, এক ক্যামেরা, ক্যামেরা লো, ওই যে, ওই যে, অবশ্যই আসো, ওই যে, ওই যে, ওই যে। হ্যাঁ? বাংলা রিক্সা চালাবি, অটো চলতো না। বাংলা চালাবি, বাংলা রিক্সা চালাবি, অটো চলতো না, অটো চলতো না।